পঞ্চম শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমার চ্যানেলের আরও একটি নতুন বাংলা ক্লাসে। পঞ্চম শ্রেণীর আজকের আমাদের আলোচনা পঞ্চম শ্রেণীর তোমাদের বাংলা পাঠ্যের অন্তর্গত একটি কবিতা ঝড়, মৈত্রেয়ী দেবীর লেখা। এই কবিতার তোমাদের যে সমস্ত প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তরগুলি নিয়ে আজকের ক্লাসের মাধ্যমে আলোচনা করব। ইতিমধ্যেই আমি এই ঝড় কবিতার বিষয়বস্তুর ভিডিও পোস্ট করেছি আমার চ্যানেলে, তো তোমরা যদি এখনও সেই ভিডিওগুলি দেখে না থাকো তাহলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে তোমরা ক্লাস ফাইভের প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে আমি এই ঝড় কবিতার বিষয়বস্তু খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে দিয়েছি, তো তোমরা সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারো। আজকের ক্লাসের আলোচনা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবে, যারা যারা চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি প্রতিনিয়ত তোমাদের জন্য এরকম পড়াশোনা সংক্রান্ত ভিডিও আনতে থাকি। একের এক দাগে আসি, কি করতে বলেছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক দাগের প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয় সেটা কোন ঋতুতে হয়? গ্রীষ্ম ঋতুতে। তো তোমরা উত্তরটি খাতা এইভাবেই সাজাবে যে পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয়, ছোট্ট হাইফেন দিয়ে গ্রীষ্ম। একের দুই দাগে কি বলছে, দিনে যে সময় কালবৈশাখী ঝড় আসে কোন সময়? বিকেলবেলা। তিন দাগে কি বলছে, যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কিরকম থাকে? আমরা কবিতায় পড়েছি আকাশ কালো থাকে। চার দাগ, গ্রীষ্মের একটি ফুল হলো চাপা ফুল। তারপরে দুইয়ের দাগে কি বলছে, ক এবং খ স্তম্ভ মিল করো, অর্থাৎ ক স্তম্ভে কিছু শব্দ দেওয়া রয়েছে, খ স্তম্ভে কিছু শব্দ দেওয়া রয়েছে, মিল করতে লাগবে। মাঝি, মাঝি হবে নাইয়া। ঝড়, ঝড় হলো প্রবল হাওয়া। সাগর, সাগর হবে সমুদ্র। চাপা, চাপা হবে চম্পক। তারপরে এলোমেলো, এলোমেলো কি হবে? অগোছালো, যেটা লাস্টে পড়ে থাকলো সেটাই। তিনের দাগে কি বলছে, চেয়ে ও ভারী শব্দ দুটিকে দুটি আলাদা আলাদা অর্থে বাক্যে ব্যবহার করো। এক অর্থে চেয়ে হলো তাকিয়ে, তো তাকিয়ে দিয়ে বাক্য রচনা লিখবে যে এক দৃষ্টিতে মোবাইলের দিকে তাকিয়ে থাকা উচিত নয়। আরেকটা চেয়ে হলো চেয়ে, অর্থাৎ এখানে কোনো পরিমাপ বোঝাতে এই চেয়ে কথাটি ব্যবহার করা হয়। যেমন আমি বলতে পারি যে আমার চেয়ে রতন বেশি লম্বা।
ভারী, ভারীর একটা অর্থ হলো ওজন বিশিষ্ট। বাক্য রচনা লিখবে, গাড়িটিতে অনেক ওজন বিশিষ্ট মাল বোঝাই করা আছে। তো আর একটা ভারী কথাটির অর্থ হলো ভার বহনকারী। রেল হলো একটি ভার বহনকারী যানবাহন। এবার আমরা চারের দাগে আসি, কি করতে বলেছে? বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। শব্দগুলি কি কি দেওয়া রয়েছে? এলোমেলো বাতাস, চাপা বন, কালো জল, কালির দোয়াত, কোমল ঠোঁট। এবং বিশেষ্য বিশেষণ আলাদা করতে হবে। তো সর্বপ্রথম আমাদের জানতে হবে যে বিশেষ্য কাকে বলে। বিশেষ্য বলতে কোনো নামপদকেই বিশেষ্য বলে। এই পৃথিবীতে যত নাম আছে, রাম, শ্যাম, যদু, মধু, পৃথিবী, তাজমহল, আরও যে সমস্ত বিভিন্ন নাম আছে, সমস্ত নামপদই হলো বিশেষ্য। এবং নামপদের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় সেটাই হলো বিশেষণ পদ। তো তোমরা বিশেষ্যগুলি লিখে নাও। বিশেষ্যগুলি হবে হলো বাতাস একটা নাম, বন, জল, দোয়াত, ঠোঁট, এগুলো হলো বিশেষ্য পদ। এবং বিশেষণ পদগুলি তোমরা লিখে নাও, এলোমেলো, চাপা, কালো, কালি, কোমল, এইগুলো সমস্তগুলি হলো বিশেষণ পদ। বোঝা গেল? এবার আমরা পাঁচের দাগে আসি, কি করতে বলেছে? ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া কথাটির অর্থ কি? ক্রিয়া কথাটির অর্থ হলো কোনো কাজ করা। তো কিছু বাক্য এখানে দেওয়া রয়েছে এবং সেই বাক্যগুলির মধ্যে কোনটি ক্রিয়াপদ, অর্থাৎ কোন পদের দ্বারা কোনো কাজ করা বোঝাচ্ছে সেটার নিচে দাগ দিতে বলেছে, সেটা আইডেন্টিফাই করতে বলেছে। তো কি বলছে পাঁচের এক দাগের প্রশ্ন, কোথা থেকে বাতাস এলো? তো এলো আসা একটা কাজ, তো এখানে এলো হলো ক্রিয়াপদ। তোমরা খাতাতে যখন লিখবে তখন পাঁচের এক দাগ দিয়ে সমস্ত প্রশ্নটা তুলে এলোর নিচে দাগ দিয়ে দিবে। তো পাঁচের দুই দাগে কি বলছে যে আসলো মাঝি তাড়াতাড়ি। তো আসা একটা কাজ, আসলো কেউ এক জায়গা থেকে অন্য জায়গায় আসলো, আসা একটা কাজ, তো এটা একটা ক্রিয়াপদ, তো আসলোর নিচে দাগ হবে। পাঁচের তিন দাগে কি বলছে, আমি তোমার মেঝের ওপর ঢালি। তো তোমরা ভালো করে বুঝে নাও যে এখানে কিন্তু ঢালি হলো একটা ক্রিয়াপদ, কোনো কিছু ঢালা হচ্ছে, একটা কাজ করা হচ্ছে, তো এটা হলো একটা ক্রিয়াপদ ঢালি। তো পাঁচের চার দাগে কি বলছে, পালিয়ে গেল অনেক দূরে। এখানে ক্রিয়াপদ কোনটা বলো তো? এখানে ক্রিয়াপদ হলো গেল। তো কোনো কিছু কোনো জায়গা থেকে চলে গেল, যাওয়া একটা কাজ, তো গেল, গেল নিচে হলো দাগ, কেননা গেল হলো ক্রিয়াপদ। তো পাঁচের পাঁচ দাগে কি বলছে, চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো। তো এখানে ক্রিয়াপদ কোনটা? এখানে হলো কে, এখানে ক্রিয়াপদ হলো দেখি, দেখা একটা কাজ, সুতরাং দেখি ক্রিয়াপদ, ক্রিয়াপদের নিচে দাগ। বোঝা গেল?
এবার আমরা ছয়ের দাগে আসি, কি করতে বলেছে? কোনটি বেমানান তার নিচে দাগ দাও। ছয়ের এক দাগে কি শব্দগুলি দেওয়া রয়েছে? হাটবার, মাঠের ধারে, দুপুর বেলায়, ঝড় এবং কালি। তো এখানে কোনটা বেমানান, অর্থাৎ কোনটা মানাচ্ছে না, কোন শব্দটা এখানে ভুল আছে, মানাচ্ছে না বাকিগুলির সাথে। এখানে তোমরা ভালো করে পড়বে যে কালি শব্দটি কিন্তু এখানে বেমানান শব্দ, কেননা হাটবার, মাঠের ধারে, দুপুরবেলা, ঝড় সমস্ত কিছুই একসাথে সংগঠিত হতে পারে, কিন্তু এখানে কালিটা বেমানান। ছয় দুই দাগে কি শব্দ দেওয়া রয়েছে? কালো আকাশ, বকুলতলা, চাপাবন, কালো জল, হাটবার। এখানে হাটবার শব্দটি বেমানান, মানাচ্ছে না। ছয়ের তিন দাগে কি বলছে? ছেলে, কালির দোয়াত, মেঝে, ফেলে দেওয়া কালি, মাঠের ধারে। এখানে কিন্তু মাঠের ধারে এই শব্দটি বেমানান। ছয় চার দাগ কি বলছে? আকাশ, বিদ্যুৎ, ঝড়, সাত সমুদ্র, কালির দোয়াত। এখানে কালির দোয়াত এই শব্দটি বেমানান। ছয় পাঁচ দাগে কি বলছে? বাতাস, মাঝি, ঝড়, জল, ঘর। এখানে ঘর শব্দটি হলো বেমানান। তো এবার আমরা সাতের দাগে আসি, কি করতে বলেছে? অন্ধকার শব্দটির মতো দন্তান্বয় ধ এর প্রয়োগ আছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। তো এরকম দন্তান্বয় ধ যুক্ত পাঁচটি শব্দ হলো বন্ধ, গন্ধ, সিন্ধু, সন্ধ্যা, প্রবন্ধ ইত্যাদি। তো আটের দাগে কি করতে বলেছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথম বর্ণগুলোকে তোমরা সাজালে হবে এলোমেলো, দ্বিতীয় বর্ণগুলিকে সাজালে হবে আকাশখানা, তৃতীয় বর্ণগুলিকে সাজালে হবে তাড়াতাড়ি, চতুর্থ বর্ণগুলিকে সাজালে হবে এক্কেবারে, পঞ্চম বর্ণগুলিকে সাজালে হবে বকুলতলা। এবার আমরা নয়ের দাগে আসি, কি করতে বলেছে? শূন্যস্থান পূরণ করো। ফাঁকা শব্দগুলি এখানে পূরণ করতে বলেছে। নয়ের এক দাগে কি বলছে? আকাশখানা ড্যাশ কালো, এখানে হবে একেবারে কালো। আমি করে দিয়েছি, তোমরা দেখে খাতায় লিখে নাও। নয় দুই দাগে কি বলছে? আসলো মাঝি ড্যাশ তাড়াতাড়ি। নয় তিন দাগে কি বলছে? আমার যেন লাগলো ড্যাশ ভালো, ভারী ভালো। নয় চার দাগে কি বলছে? হাসলো ড্যাশ ঠোঁটটি মেলে, হাসলো হবে কোমল ঠোঁটটি মেলে। নয় পাঁচ দাগ, কালির দোয়াত কেমন করে ড্যাশ হঠাৎ দিল ফেলে। হুবহু কবিতার লাইনগুলি এখানে দেওয়া রয়েছে, তোমরা কবিতাটি ভালোভাবে পড়ে বুঝে নিয়ে তারপরে প্রশ্ন উত্তরগুলি করবে, দেখবে তোমাদের অনেক সহজ হবে।
দশের দাগে আসি, কি করতে বলেছে যে বাক্য রচনা করতে বলেছে, একদম সোজা। তো হাট, হাট দিয়ে বাক্য রচনা তোমরা লিখবে যে তোমাদের গ্রামে কিংবা তোমাদের পাড়ায় কিংবা তোমাদের কলোনিতে কোন দিন হাট বসে। লিখবে যে আমাদের এখানে সপ্তাহে রবিবার হাট বসে, কিংবা আমাদের এখানে প্রতিদিন সকালে হাট বসে। ভালো, ভালো দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে যে রঞ্জন খুব ভালো ফুটবল খেলে। সময়, আমি সময় মতো নিজের বাড়ির কাজ করে ফেলেছি। তোমরা কিন্তু তোমাদের মতো লিখবে। পারি, পাড়িতে বাক্য রচনা লিখবে যে মা বাড়িতে না থাকলে আমি বাড়ির সমস্ত কাজ একাই করে ফেলতে পারি। এরকমভাবে তোমরা বাক্য রচনা লিখতে পারো। ভীষণ, আমি আমার ভাইকে ভীষণ ভালোবাসি। এইভাবে তোমরা কিন্তু তোমাদের নিজেদের মতো বাক্য রচনা এখানে লিখবে। এগারোর দাগে আসি, কি করতে বলেছে, বিপরীতার্থক শব্দ লিখতে হবে। যে শব্দটি দেওয়া রয়েছে ঠিক তার বিপরীত শব্দ লিখতে হবে। এলোমেলো, এলোমেলো মানে কি? এলোমেলো মানে অগোছালো, এটা হবে গোছানো। তাড়াতাড়ি, দেরি, কোমল, কঠোর, জেলে, নিভিয়ে, দূরে, কাছে। এবার আমরা বারোর দাগে আসি, কি বলেছে, প্রদত্ত সূত্র অনুসারে একটি গল্প তৈরি কর। নিচে কিছু সূত্র দেওয়া রয়েছে এবং সেগুলো দিয়ে তোমাকে একটা গল্প রচনা করতে বলেছে। যে কি কি দেওয়া রয়েছে, তুমি একা, বিরাট মাঠ, আকাশে ঘন মেঘ, গাছের পাতা নড়ছে না, ঝড় এলো, প্রবল বৃষ্টি, কোথাও আশ্রয় নিলে, ঝড় থামলে, রাতে বাড়ি ফিরলে। তো এই সমস্ত পয়েন্টগুলি দেওয়া রয়েছে। এই পয়েন্টগুলি দিয়ে তোমরা কিন্তু তোমাদের নিজেদের মতো করে একটা ছোট্ট একটা গল্প এখানে রচনা করবে। তো এই সমস্ত প্রশ্ন পরীক্ষায় তোমাদের অবশ্যই আসবে না, তোমরা তোমরা তোমাদের অবসর টাইমে বসে ভাবনা চিন্তা করে একটা ছোট্ট গল্প এখানে রচনা করবে। আমি কিন্তু এটা করে দিইনি, তো তোমরা এটা তোমরা নিজেরা বাড়িতে করবে, ঠিক আছে। তেরো দাগে কি বলছে, কোমল ও কমল শব্দ যুগলের অর্থ পার্থক্য বাক্য রচনা করে বুঝিয়ে দাও। আচ্ছা তোমরা দেখে নাও। প্রথম কোমল, কোমল অর্থাৎ হলো নরম। বাক্য রচনা তোমরা লিখবে যে ঘাসগুলো নরম কার্পেটের মতো। তারপরের কোমল হলো কমল, কোমল হলো, এই কোমল শব্দের শব্দের অর্থ হলো পদ্ম, পদ্ম ফুলকে বোঝানো হচ্ছে। তো বাক্য রচনাটি তোমরা লিখে দেবে যে রাজাদের বাড়ির পুকুরে পদ্ম ফুল ফোটে, কিংবা আমাদের বাড়ির পুকুরে পদ্ম ফুল আছে। এইভাবে তোমরা বাক্য রচনাটি তোমরা নিজেদের মতো লিখতে পারো। চোদ্দোর দাগে আসি, কি বলছে, কোনটি কোন শ্রেণীর বাক্য লেখো। চোদ্দোর এক দাগে কি বলছে, ওই এসেছে ঝড়, এটা হলো বিস্ময়সূচক বাক্য।
তোমরা এই লাইনটি নিজেদের মনের মধ্যে বলে দেখো যে ওই এসেছে ঝড়, এরকম একটা বিস্ময় ভাবনা কিন্তু মনে আসে যে ওই যে ঝড় আসছে, একটা বিস্ময় ভাবনা। তো এটা হলো বিস্ময়সূচক বাক্য। তো চোদ্দ দুই থেকে কি বলছে, ঝড় কারে মা কয়। এটা একজন তার মাকে জিজ্ঞাসা করছে যে মা ঝড় কারে কয়। এটা হলো প্রশ্নবোধক বাক্য। তো প্রশ্নবোধক বাক্য বেছে নেওয়া খুবই সোজা। প্রশ্নটির শেষে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া থাকবে, তো তোমরা সহজভাবেই সেখানে লিখতে পারবে যে এটা প্রশ্নবোধক বাক্য। যে সমস্ত বাক্যগুলি প্রশ্নবোধক হবে সবগুলো শেষেই কিন্তু এরকম এরকম কোশ্চেন মার্ক কিন্তু থাকবে। এই যে এখানে যেরকম কোশ্চেন মার্কটি চিহ্ন দেওয়া রয়েছে সেরকম কোশ্চেন মার্ক কিন্তু থাকবে। তো তোমরা দেখে সেটা দেখে সহজেই বুঝে নিতে পারবে যে এটা প্রশ্নবোধক বাক্য। চোদ্দ তিন দাগে কি বলছে, কেমন জানি করলো আমার মন, কেমন জানি মন করলো আমার। এটা কিন্তু একটা বিস্ময়বোধক বাক্য। চোদ্দ চার দাগে কি বলছে, চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো। মানে আকাশটা সম্পর্কে কিন্তু এখানে বর্ণনা করছে, তো এটা বর্ণনামূলক বাক্য। যখন কোনো বাক্যের মধ্যে কোনো বিষয়ে বর্ণনা করা থাকবে তো সেটা বর্ণনামূলক বাক্য। এখানে বলে দিয়েছে যে চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো, আকাশটার বিষয়ে বর্ণনা করা হচ্ছে, তো এখানে তাই এটা বর্ণনামূলক বাক্য। চোদ্দোর পাঁচ দাগে কি বলছে, পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পাড়ে। পালিয়ে কোথায় চলে গেল সমস্ত কিছু কিন্তু এখানে বলে দিচ্ছে যে সাত সাগরের পাড়ে পালিয়ে গেল। তো এটাও কিন্তু বর্ণনামূলক বাক্য, বোঝা গেল। পনেরোর এক দাগে আসি, কি প্রশ্ন বলছে যে মৈত্রী দেবীর লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তরটি লিখবে, মৈত্রী দেবীর লেখা দুটি বইয়ের নাম হলো মংপুতে রবীন্দ্রনাথ এবং স্বর্গের কাছাকাছি। পনেরো দুই দাগের প্রশ্ন কি বলছে যে তিনি কোন সালে পদ্মশ্রী উপাধি পেয়েছিলেন? উত্তরটি লিখবে, তিনি উনিশশো সাতাত্তর সালে পদ্মশ্রী পেয়েছিলেন। ষোলোর দাগে আসি, কি করতে বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলির উত্তর একটু বড় হবে, কিন্তু তোমরা যদি কবিতাটি ভালোভাবে বুঝে নাও এই প্রশ্নগুলি করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। ষোলোর এক দাগের প্রশ্ন কি বলছে, কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? উত্তরটি লিখবে, কবি মৈত্রী দেবীর লেখা ঝড় কবিতায় শিশুর দল দুপুরবেলায় যখন মাঠের ধারে খেলছিল সেই সময় হঠাৎ করে কোথা থেকে বাতাস এলো, অন্ধকারে সমস্ত দিক কিভাবে যেন ঢেকে গেল। তাই দেখে শিশুর দল ভয়ে ছুটে চলে যেতে চেয়েছিল। ষোলো দুই দাগে আসি, কি বলেছে প্রশ্ন, দুপুরবেলায় চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? উত্তরটি সাজাবে, কবি মৈত্রী দেবীর লেখা ঝড় কবিতায় দুপুরবেলায় হঠাৎ করে কোথা থেকে এলোমেলো বাতাস বয়ে ঝড় এলো, তাই দুপুরবেলায় চারিদিক অন্ধকার হয়ে গেল।
ষোলোর তিন দাগের প্রশ্ন কি বলছে? পালিয়ে গেল অনেক দূরে। কে পালিয়ে গেল? পালিয়ে সে কোথায় গেল? উত্তরটি সাজাবে যে কবি মৈত্রী দেবীর লেখা ঝড় কবিতায় ঝড় পালিয়ে গেল। কে পালিয়ে গেল? ঝড় পালিয়ে গেল। পালিয়ে সে কোথায় গেল? পালিয়ে সে গেল সাত সাগরের পারে। ষোলো চার দাগে কি প্রশ্ন বলছে? ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? উত্তরটি সাজাবে যে কবি মৈত্রী দেবীর লেখা ঝড় কবিতায় ঝড়ের সঙ্গে শিশুর মনের দোয়াতের কালির তুলনা কবিতায় ধরা পড়েছে। শিশুটির মনে হয়েছিল সে যেমন করে দোয়াত থেকে কালি মেঝের ওপর ঢেলে দেয়, তেমনই কোনো ছেলে যেন আকাশের ওপর দোয়াতের কালি ঢেলে দিয়েছে। এবার আমরা ষোলোর পাঁচ দাগে আসি, কি প্রশ্ন বলছে। সর্বপ্রথম তোমরা প্রশ্নটাকে ভালোভাবে বুঝবে। কি বলছে? ঝড় এর বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় কোন কোন পংক্তিতে ফুটে উঠেছে? কি বলছে? এই ঝড় কবিতার মধ্যে এই মেঘ করে আসা এবং বিদ্যুৎ চমকানোর কথা বোঝানোর জন্য কবিতার মধ্যে কোন কোন পংক্তি, পংক্তি অর্থাৎ লাইন, কবিতার লাইন, এক একটা লাইনকে এক একটা পংক্তি বলা হয়। তো এই মেঘ করে আসা এবং বিদ্যুৎ চমকানোর কথা বোঝানোর জন্য কবিতার মধ্যে কোন কোন পংক্তি কিংবা কোন কোন লাইন ব্যবহার করা হয়েছে সেটাই জানতে চাওয়া হয়েছে। তো তাহলে তোমরা উত্তরটা এইভাবে সাজাতে পারো যে ঝড় এর বর্ণনা দিতে, কিংবা এইভাবেও তোমরা শুরু করতে পারো যে কবি মৈত্রী দেবীর লেখা ঝড় কবিতায় ঝড়ের বর্ণনা দিতে মেঘ করে আসা বোঝাতে অন্ধকারে সমস্ত দিক কেমন দিল ঢেকে। তো প্রশ্নতেও কিন্তু সেটাই জানতে চাওয়া হয়েছে যে মেঘ করে আসা এই লাইনটা বোঝাতে কবিতায় কোন লাইনের ব্যবহার করা হয়েছে। তো এই মেঘ করে আসা বোঝাতে এই অন্ধকারে সমস্ত দিক কেমন দিল ঢেকে, এই পংক্তিটির দ্বারাই কিন্তু এই প্রশ্নোদ্ধৃত পংক্তির কথা বোঝানো হচ্ছে। তারপরে কি বলছে? আর বিদ্যুৎ চমকানোর কথা বোঝাতে কবি ভীষণ কেমন আগুন জ্বেলে। তো এই বিদ্যুৎ চমকানোর কথা বলতে কোন লাইনের ব্যবহার করা হয়েছে? বিদ্যুৎ চমকানো বলতে এই ভীষণ কেমন আগুন জ্বেলে এই লাইনের ব্যবহার করা হয়েছে। যখন আকাশে বিদ্যুৎ চমকায় তখনই আকাশে আলোর স্ফুলিঙ্গ দেখা যায়, তাই কিন্তু কবিতাতেও এই লাইনেরই প্রয়োগ আছে এবং এটাই জানতে চাওয়া হয়েছে যে এই বিদ্যুৎ চমকানোর কথা বোঝাতে এই ভীষণ কেমন আগুন জ্বেলে এই লাইনটার ব্যবহার করা হয়েছে। বোঝা গেল? তো এবার আমরা ষোলোর দাগে আসি। ষোলো ছয় দাগে কি প্রশ্ন বলছে?
ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে কি ধরনের বিপদ ঘটতে পারে বলে তোমার মনে হয়? তো এখানে তুমি তোমার ভাবনাটা লিখতে পারো। এখানে আমি আমার ভাবনা লিখেছি, তো তোমার খাতায় তুমি তোমার মতো করে প্রশ্নের উত্তরটা লিখতে পারো। তো তোমরা এরকম লিখতে পারো যে ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে নানান বিপদ ঘটতে পারে। ঝড়ের সময় নদী বা সমুদ্রের প্রবল ঢেউ ওঠে, তাই সেই সময় নদী বা সমুদ্রে থাকলে ঢেউয়ের দোলায় জলযান উল্টে গিয়ে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে বলে আমার মনে হয়। তো তোমরা কিন্তু এরকমও একটা সাধারণ ভাবনা লিখতে পারো। এবার আমরা ষোলোর দাগে আসি, কি প্রশ্ন বলছে, সাতটি সাগরের নাম তোমার শিক্ষকের থেকে জেনে খাতায় লেখো। তাহলে তোমরা উত্তরটি এইভাবে সাজাবে যে সাতটি সাগরের নাম হলো আর্কটিক মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, দক্ষিণ বা আন্টার্কটিক মহাসাগর। আমি তোমাদের প্রায় সমস্ত প্রশ্ন উত্তরই বলে দিয়েছি যে পনেরোর এক দুই, ষোলোর এক দুই তিন চার পাঁচ ছয় সাত সমস্ত প্রশ্নের উত্তরই বলে দিয়েছি। এবং আট দাগের প্রশ্ন এবার কি বলছে তোমরা একটু দেখো।
কোনো একটি দিনে তোমার ঝড় দেখার কথা বন্ধুকে একটি চিঠি লিখে জানাও। তো তোমার জীবনে এরকম কোনো ঝড় দেখার অভিজ্ঞতার কথা নিয়ে বন্ধুকে একটি চিঠি লিখতে বলেছে। তো এটা সম্পূর্ণ তোমাদের নিজেদের কাজ, তোমরা এটা বাড়িতে তোমাদের অবসর সময় বসে করবে। ষোলো নয় দাগের প্রশ্ন কি বলছে, ঝড়ের প্রকৃতির একটি ছবি আঁকো। প্রবল ঝড় হচ্ছে, যেন মনে হচ্ছে গাছের ডালপালাগুলি হাওয়ায় ভাসছে, চারিদিকে একটা উন্মাদ পরিস্থিতি। তো এরকম একটা ঝড়ের পরিস্থিতি নিয়ে তোমাদের একটা ছোট্ট ছবি আঁকতে বলেছে। তো এটাও কিন্তু তোমরা নিজেরা করবে বাড়িতে। তো আমি তোমাদের মৈত্রী দেবীর লেখা এই ঝড় কবিতার যে সমস্ত প্রশ্নগুলি ছিল প্রায় সমস্ত প্রশ্নেরই উত্তরগুলি নিয়ে আলোচনা করে দিলাম। আশা করি সমস্ত প্রশ্নের উত্তরগুলি তোমরা বুঝতে পেরেছো।
এবং কোনো প্রশ্নের উত্তর বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আমি সেটা তোমাদের পুনরায় বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিও এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এবং এই আলোচনামূলক ভিডিওটি তোমরা তোমাদের শ্রেণীর যে অন্যান্য বন্ধুবান্ধবরা আছে তাদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আজকের আলোচনা এইটুকুই। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।